মাঘৰ বিহু আহিল মইনা, মাঘৰ বিহু আহিল, মেজিৰ জুয়ো জ্বলিল মইনা, মেজিৰ জুয়ো জ্বলিল।
ঢেকিশালায় ব্যস্ত যুবতী গৃহবধূরা, ক্ষেত খামারে ব্যস্ত দামাল যুবক। ভোগালী বিহুর আর মাত্র এক সপ্তাহ। কাউন্টডাউন শুরু, আর মাত্র এক সপ্তাহ। রাজ্যের বিভিন্ন প্রান্তে এখন থেকেই শুরু হয়ে গিয়েছে ভোগালী বিহু তথা পৌষ সংক্রান্তির প্রস্তুতি। এখন থেকেই পিঠে পুলিতে লেগে পড়েছেন যুবতী গৃহবধূরা। মহিলারা ব্যস্ত ঘরে আর বাইরে, যার পরনাই ব্যস্ততা পুরুষদের। কারণ নাড়া কেটে ভেলাঘর মেজি তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এ দৃশ্য নগাঁওয়ের রহার রহার আমনিশালীর ভগবান সেনাপতি প্রতি বছর এভাবেই ব্যতিক্রমী ভেলাঘর তৈরি করে সবার নজর কাড়েন। এবারেও তার অন্যথা হয়নি। এবার জুবিন গার্গের স্মৃতিতে ভগবান সেনাপতির ভেলাঘর। সিঙ্গাপুরের সাগর সৈকতে যে বিশেষ ইয়টে গিয়েছিলেন জুবিন গার্গ, আমনিশালী যুবক সংঘের সহযোগিতায় সেই ইয়টটি তৈরি করেছেন ভগবান সেনাপতি। আশি ফুট লম্বা এবং চল্লিশ ফুট উঁচু ইয়টের আদলে ভেলাঘর। ইয়টের উপর প্রতীকী হিসেবে তুলে রাখা আছে জুবিনের গিটার, সঙ্গে থাকবে জুবিনের অত্যন্ত প্রিয় বাঁদর, কাক ও অন্যান্য আনুষঙ্গিক জিনিস।
অসমৰ প্ৰাণৰ শিল্পী <clears throat> আমাৰ মাজৰ পৰা ঊনৈছ ছেপ্টেম্বৰত হেৰাই গৈছে। তেখেতৰ শ্ৰদ্ধাঞ্জলিতে এবাৰ তেখেতৰ সোঁৱৰণত, কোনো বাৰ্তা হিচাপে নহয়, মানে তেখেতৰ মৰমতে বা তেখেতৰ স্মৃতিত সোঁৱৰণত ভেলাঘৰ নিৰ্মাণ কৰিছোঁ।
বসে নেই মঙ্গলদৈবাসীও। ভোগালীর মেজি প্রস্তুত করার জন্য নাড়াকাটা পর্ব শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। মঙ্গলদৈয়ের ফুটকিতলি পথারে সংঘবদ্ধভাবে সবাই লেগে পড়েছেন নাড়াকাটায়। সাড়ম্বরের সঙ্গীত, সঙ্গীতের তালে তালে চলছে নাড়াকাটা।
মৰুৱা কাঠৰে যতন।
কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠেয় ভোগালী বিহুর ভেলাঘর। ভেলাপুঁজির নির্মাণের জন্য এভাবেই সবাই মিলে লেগে পড়েন নাড়াকাটায়।
যিটো পৰম্পৰা নৰাকটা উৎসৱ, অৰ্থাৎ যি নৰাৰে আমি ভেলাঘৰ বা মেজি নিৰ্মাণ কৰিম, সেই উৎসৱ আমি পাহৰি পেলাইছিলোঁ আৰু সেয়ে আমি আজি ঐতিহাসিক ফুটকিতলি পথাৰত এই উৎসৱৰ আয়োজন কৰিছোঁ। আৰু এই নৰাৰে আমি আগন্তুক ভোগালী বিহুৰ মেজিঘৰ আৰু ভেলাঘৰ নিৰ্মাণ কৰিম, কেৱল মাথো অসমীয়া জাতিৰ যি পৰম্পৰা, সেই পৰম্পৰা অক্ষুণ্ণ ৰাখিবলৈ।
একই ছবি তেজপুরেও। ভোগালীকে স্বাগত জানাতে পুরোপুরি প্রস্তুত তেজপুর। উরুকার রাতে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া নয়, বলা ভালো ভোজ। আর তাই নাড়া কেটে তৈরি হচ্ছে ভেলাঘর, তৈরি করা হচ্ছে বিশাল আকারের মেজি। আট থেকে আশি সবাই লেগে পড়েছেন মেজি তৈরির কাজে।
বছৰটো আমাৰ অকণমান ৰাইজৰো মনটো সেমেকি আছে, আমাৰ জুবিন দা আমাৰ মাজৰ পৰা গুচি গ'ল।
তাৰ কাৰণে মানে বনাওঁ নবনাওঁ বনাওঁ নবনাওকৈ লাহে লাহে বনাই আছোঁ আৰু। কিন্তু আমাৰ পাতিবতো লাগিবই, বিহুটো আমাৰ জাতীয় উৎসৱ, সেইটোতো পাতিব লাগিবই। সেইকাৰণে বনাওঁ নবনাওকৈ বনাই আছোঁ আৰু। তথাপিও বিহুৰ দিনা উৰুকাৰ দিনা এসাঁজ খোৱা, সকলোৱে মিলি এসাঁজ খাম আৰু।
আমি এই পৰম্পৰাটো এৰিবতো নোৱাৰোঁ। গতিকে তেখেত যেতিয়া জুবিন ভাইটি যেতিয়া নাই, তথাপি নীতি নিয়মটো অকণ চলাবই লাগিব। তাৰ বাহিৰে আৰু কি কৰিব, নহয় জানো?
ভোগালী বিহু এই উৎসব বাঙালিদের জন্য পৌষ সংক্রান্তি, কিন্তু আয়োজন সেই একই, সেই একই ভেলাঘর, সেই একই মেজি, পিঠেপুলি, খাওয়া দাওয়া আর ভোগ। ভোগালী মানেই তো ভোগ আর ভোগ। Bureau report, N K T V Bangla.